তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি। বাবা খাচ্ছে, অনেকটা আগে থেকে শুরু করেছে, এখনও খাওয়া হয়নি। কী দিয়ে খাচ্ছ? বাবা তো কিছুই দেখতে পাচ্ছি না। এই যে কি দিয়ে খাচ্ছে তো বুঝতেই পারছো, চিকেন কষা। ও মা, তাতে কি আছে, ভালোই তো লাগছে। তো চলো, এই আমি শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। বাবা একটু চিকেন দেবো? আর একটু নাও। কেন? আর একটু নাও না, নাও নাও, নেবা না? নাও নাও, দিয়ে দিচ্ছে।
আমি তো দেবো।
ও বাবা দেখো কি এটা কি দিয়েছো। Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকের দিনটা একদম ব্যাড ওয়েদার। তো সেই গত রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো আমরা এই যে ঘরের মধ্যেই বসে রয়েছি, আর বেরোনোর কোনো উপায় নেই। তো একদম ভিডিওটা প্রথম থেকে দেখো। আর কদিন যে এভাবে বৃষ্টি চলতে থাকবে কিছুই বলা যাচ্ছে না। শীতকালে বৃষ্টি হওয়াটা মানে খুবই বাজে ব্যাপার। জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু নদিয়া জেলা, এখানে বৃষ্টি তো হয়ে চলেছে। আর তোমাদের কোথাও মানে যারা কোথা থেকে দেখছো, যে সমস্ত বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, যদি বৃষ্টি হয় তো কমেন্ট করে জানিও যে এখনও পর্যন্ত তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। তা চলো একদম ভিডিওটা প্রথম। তো বন্ধুরা আমাদের এখানে সারাদিন ধরে, সারাদিন না, গত রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন ধরে বৃষ্টি একভাবে পড়ে যাচ্ছে। কি আর করবো, সকালে পড়ানো ছিল, পড়িয়ে এসে খাওয়া দাওয়া করে আর বাইরে যেতে কোথাও ভালোও লাগছে না।
না, আজকে পড়ানো হয়নি তো,
ও পড়ানো হয়নি, সরি, কারণ পড়াতে গিয়েছিলাম, বাড়িতে পড়ানো হয়নি বৃষ্টির জন্য।
আসেনি তো কেউ,
আবার পড়াতে গিয়েছিলাম, সেখানেও গিয়ে দেখি আমার পুচকু পুচকু বাচ্চারা ওরা মামা বাড়ি বেড়াতে গিয়েছে।
বেড়াতে গেছে।
এই দেখো তোমার দিদিভাই, দেখো
বন্ধুরা শরীরটা অতটা ভালো নেই, সেই জন্য খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ করে শুয়ে আছি। তোমার দাদাভাই ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। ও ঘুম থেকে উঠলো, তা বলছে মনে হলো যে একটু ভিডিও শ্যুট করি, তা ভিডিও করে আমরা কি করছিলাম বিকালের টাইমটুকু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাবা কি করছো?
আমি একটু ক্যারাম খেলছি।
ক্যারাম খেলছো।
ছেলে বসে খেলা করছে, ছেলে তো ঘুমায় না, তোমার দাদাভাই একটু ঘুমিয়ে
ইয়া,
আর এই ঠান্ডার মধ্যে বেরোনো যায় না, এত ব্যাড ওয়েদার, মানে কি বলবো।
নিল।
সেই শুরু হয়েছে তো কোনো থামাথামি কোনো কারবারই নেই।
আবার পড়ানো আছে তোমার দাদাভাইয়ের বিকালে, জানি না যে পড়াতে যাবে কি না, এখনো না যাওয়া পর্যন্ত বিশ্বাস নেই।
এরকম ধরো, এরকম যদি বৃষ্টি পড়তেই থাকে তাহলে যাওয়া যায়, এক জায়গায় যাওয়া যায়। আর এই সময় শীতের সময় বৃষ্টি হওয়াটা খুবই খারাপ ব্যাপার একদম। ঠিক আছে, চলো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি কি অবস্থায় রয়েছে।
দেখাও, আমি শুয়ে
তো দেখতেই পাচ্ছ একদম আকাশের অবস্থা দেখো, আকাশে পুরো মেঘ, একদম পুরো মেঘলা, আর বৃষ্টি অনবরত পড়ে যাচ্ছে।
ভালোই বৃষ্টি হচ্ছে।
এই দেখো কি অবস্থা।
আর এতে তো একদম ঘর দোর পুরো একদম স্যাঁতসেঁতে হয়ে গেল এত বৃষ্টিতে, একভাবে পড়ে যাচ্ছে, কোনো রকম রেস্ট নেই যে একটু রেস্ট নিয়ে তারপরে আবার রোদ্দুর হলো তারপরে বৃষ্টি, সেরকম কোনো ব্যাপারই নেই, একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এর মধ্যে কোথাও বেরোনো যায় বলো? দেখতে পাচ্ছ? আর আকাশে মনে হচ্ছে কুয়াশা হয়ে আছে একদম। কদিন ধরে যেমন রোদ্দুর নেই, আবার তার মধ্যে বৃষ্টি, এ যে কদিন থাকবে কিছুই বলা যাচ্ছে না। অনিরুদ্ধ দেখো ক্যারাম খেলে যাচ্ছে, একাই খেলছো?
না না, অন্যদের নিয়ে
ও আচ্ছা,
ইনভাইট করছি।
ভাত খেতে হবে তো?
আগে তোমরা খাবে, তারপরে তো আমি খাবো।
ও আমাদের খাওয়া হবে তারপরে তুমি খাবা।
আমাদের তো খাওয়া হয়ে গেছে।
সকালে।
সকালে কোথায়? আমরা তো দুপুরেই খেলাম।
এই দেখো একটুখানি মুখটা, এই যে একটু মুখটা দেখাও।
আমি দেখাবো না,
তা বন্ধুরা, শীতের মধ্যে আমি এভাবেই শুয়ে থাকি,
আমি দেখাবো না।
প্রচন্ড শীত লাগছে আমার, আবার শীতটা একটু বেশি। কার কে কেমন এভাবে হুড়িমুড়ি দিয়ে শুয়ে থাকো?
কখন সকাল হচ্ছে আর কখন সন্ধ্যা লাগছে কিছুই বোঝা যাচ্ছে না।
সারাদিন ঘরের মধ্যেই আছি। কে কে এরকম শীতের দিনে বৃষ্টিতে শুয়ে থাকতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
দেখো শীতের একেতেই শীত, তারপরে বৃষ্টি হচ্ছে, এছাড়া আর কি কোনো কাজ আছে বলো?
এই দেখো আমার ক্যারাম খেলাটা একবার দেখাও।
তো শুয়ে আছি তাই ক্যামেরা করে দেখাতে হবে।
এই দেখো আমি ক্যারাম খেলছি। ওইদিকে যেটা চালছে ওইটা হলো অন্যটা, অন্য চালছে, অন্য কেউ চালছে।
হ্যাঁ আচ্ছা, আর তোমার কোনটা? ও এটা অন্যদের।
আমার এই নিচেরটা, এটা
আচ্ছা
কি ফেলছে আমি বুঝতেই পারছি না। এ দেখো এখানে একটা ফেলে দিলাম, এই ফেলে দিলাম।
ঠিক আছে।
দেখো শুধু আমাকে দেখাচ্ছিল যে আমি শুয়ে আছি, কিন্তু না, তোমার দাদা ভাই কিন্তু আজকে টানা ঘুম দিয়েছে খাওয়া দাওয়ার পরে।
আরে ভালো লাগছে না, এর মধ্যে বেরোনো যায় একদম।
আর সত্যি কথা বলতে আজকে মানে ঘর আমাদের লাইট কম ঘরে, তাই মুখ টুক ভালো বোঝা যাচ্ছে না,
আমার মুখের কাছে লাইট দেবো একটা টর্চ লাইট। এ বাবা লাইন চলে গেল।
যা কারেন্ট চলে গেছে। আর হচ্ছে তোমার দাদাভাই কিন্তু খুব ঘুমায় আর নাক ডাকে, এটা কিন্তু বলে দিলাম তোমাদেরকে।
আরে নাক ডাকে কি যে বলো না, কিসের নাক ডাকে? হাট, আমার নাকে কি মেশিন লাগানো আছে নাকি?
বন্ধুদেরকে শোনাবো আমি।
আরে কলিং বেল সিস্টেম করে দেবো একদম।
এই ঠিক বলেছো, তোমার এই নাক ডাকার আওয়াজে না কোনো চোর আসবে না।
হ্যাঁ, এই আওয়াজটা বাইরে পর্যন্ত রাখা হবে।
তা আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও, আজকে কি বার? আজকে বৃহস্পতিবার। আজকে ছোট্ট একটা ব্লগ হবে।
আর আজকে কি রান্না হয়েছিল
আজকে আলু ভাজা আর মাংস, চিকেনের তরকারি।
চলো দেখাবো সন্ধ্যাবেলা দেখাবো। ঠিক আছে, চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
আমরা ঘুমাই। তুমি ঘুমাবে এখন? তোমার পড়াতে যাওয়া আছে কিন্তু।
তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে এখন পড়াতে যাব। এই দেখো অনিরুদ্ধ আর তোমার দিদিভাই দুধ আনতে গেল। চলো পড়িয়ে আসি, আর দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, পড়িয়ে আসি। আর বৃষ্টি একটু কমেছে এখন, একটু ওয়েদারটা দেখবে, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো চলো যাই। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো এখনই কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। বৃষ্টিটা একটু কমে কুয়াশা পড়তে শুরু হয়ে গেছে। দেখো কতটা বৃষ্টি হয়েছে, রাস্তায় পুরো জল বেঁধে গিয়েছে একদম। কি করছো বাবা?
এই যে আমি ঝোলা গুড় দিয়ে মুড়ি খাচ্ছি।
ঝোলা গুড় দিয়ে মুড়ি না তেল?
হ্যাঁ, না না, ঝোলা গুড় দিয়ে গুড়।
হ্যাঁ, এ কি কেমন লাগে?
হ্যাঁ,
ভালো লাগে?
ভালো লাগে আমার, শুধু ঝোলা গুড় দিয়েই ভালো লাগে, আবার একটু তেল দিয়েও ভালো লাগে।
তাই তেল বেশি ভালোবাসো না ঝোলা গুড়?
হ্যাঁ, বেশি তেল।
তাই তা খেয়ে নাও। কি চা হলো?
আনছি আনছি,
কত সময় লাগে?
1 মিনিটে চলে আসছি।
সুমনা কামিন, নাও
রাখো রাখো,
পা সরাও, কোথায় দেবো?
এখানে দাও।
নাও চা,
এ কি,
চা এনেছি চা। এত বক বক করছে, খেয়ে দেখো চা,
এটা আবার কি? এটা চা হলো
খেয়ে দেখো।
কি? আদা জল নিয়ে চলে এলো, এ কি?
এই দেখো,
আরে খেয়ে দেখো, এই দেখো মুড়ি দিয়েছি, মুড়ি মুড়ি আর চা দিয়েছি,
তো দেখো বন্ধুরা, পড়ি এসেছি, এবার চা চেয়েছি। দেখো বারবার চা চাইলে রাগে গরম জল নিয়ে এসেছে।
তুমি খেয়ে দেখো না
এটা নাকি চা? আজকাল নাকি সাদা চা খাচ্ছে মানুষ।
কত সুন্দর খেতে সাদা চা।
তো
কে কে বন্ধুরা চা সাদা
এই দেখো,
চা ছাড়া চা,
চা খেয়েছো একটু কমেন্ট করে জানিও। সাদা চা খুব টেস্টি হয়েছে, তা দেখতে থাকো।
তোমরা একটু বক বক করো। এই দেখো মা রেগে বাবাকে গরম জল দিয়ে দিয়েছে।
মিষ্টি আছে সবই ঠিক আছে, কিন্তু চায়ের কোনো কালার নেই কেন?
এর মধ্যে মনে, এক মিনিট আমি একবার টেস্ট করি কেমন। বাবা এর মধ্যে তো চিনি দেওয়া।
তো এটা চা হলো নাকি?
ওটাই চা খেতে হবে আজকে।
গরম জল ফুটিয়ে, শোনো,
চলো বন্ধুরা আজকে
এত বক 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 বক।
গরম জল ফুটিয়ে চিনি দিয়েছে।
আর এই যে বিস্কুট, কেমন লাগছে বলো চা?
তো বন্ধুরা আজকে ফার্স্ট টাইম এই চা খেলাম, যে কোনো চা নেই, চা ছাড়া চা। হায় হায় হায়,
চা লাগবে তোমার? চা লাগবে?
চা ছাড়া চা। না না,
প্যাকেট
কি কাগজ দিচ্ছি, কাগজ দিচ্ছি, দেখো
এই এটা কি
শুধু এমনি কাগজ, এটা কিচ্ছু নেই,
এটা কাগজ, কিছু নেই, ওটা কাগজ
দেখি, এটা কি আছে
কিচ্ছু নেই।
রাখো।
এরকম এরকম চুবিয়ে রেখে দাও।
দেখি কি হয়। বাহ,
এরকম চা হচ্ছে কেন? শুধু এমনি এমনি প্যাকেটে চা?
এ কি,
হ্যাঁ, এটা সম্ভব কি করে?
এই ব্যাপার।
এটা সম্ভব কি করে? এমনি প্যাকেটে চা? হ্যাঁ, এ কি হচ্ছে?
তো বন্ধুরা এই দেখো, ফার্স্ট টাইম তো আমাকে গরম জলই দিয়েছিল, এবার মুড়ি দিয়েছে। আমি এইটা কি, এটা কখনো সম্ভব হয় যে চা লিকার নেই, কোনো রকম কালার নেই, সেখানে চা হয়ে গেল। যাই হোক, শেষ পর্যন্ত চা এলো এইভাবে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে শিয়াল, এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো।
সত্যি সত্যি চা এলো।
দাঁড়া দাঁড়া।
তো ভাবছিলাম যে একটা প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক টাইপেরই হলো, মানে এমনভাবে এনেছে আমি তো বুঝতে পারিনি যে এইভাবে একটা চা সত্যি চা হবে। যাই হোক, সন্ধ্যাটা আমরা চা মুড়ি খেয়ে আর সারাদিন ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নিয়ে আসবো নতুন কোনো ব্লগ। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।